হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে দেখো আমরা চলে এসেছিলাম বনুদের বাড়িতে, আর এই এখন যাচ্ছি বনুদের বাগান দেখতে। আর তোমাদের চলো বাগানটা গিয়ে দেখো, বনুদের বিশাল বড় বাগান আছে, তো বাগানটা তোমাদের আজকে দেখাবো। চলো সকালবেলা গিয়ে তোমাদের বাগানটা দেখাচ্ছি।
এই তো এই গাছে ধরে
আর দেখো আমরা কিন্তু ফাইনালি বনুদের বাগানে চলে এসেছি। আর বনুদের বাগানটা দেখো বিশাল বড়, চারিদিকে যদি ঘুরে দেখাই তোমাদেরকে, অনেক বড় বাগান।
সেইটা টমেটো সেই টমেটো ধরেছে, এখানে বেগুন ধরেছে।
আর অলরেডি এখন কিন্তু টমেটো গাছে টমেটো ধরে গেছে।
ওই
আর এই যে এই বাগান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, চলো আর একটা বাগানে তোমাদেরকে নিয়ে যাব। এই বাগানের গাছগুলো এখন অনেকটাই ছোট, যার ফলে এখন মানে ফলন ধরেছে, সবে অল্প ধরেছে। বিনস গাছ হচ্ছে, সবে ফুল এসছে। চলো তোমাদের আর একটা বাগানে নিয়ে যাচ্ছি, বনুদের আর একটা বাগান আছে, যেখানে কিন্তু অলরেডি টমেটো মানে এখন হয়ে আছে, মানে তুলছে ওরা, মানে পাকা সিজনও হয়ে গেছে। চলো সেই বাগানটাতে তোমাদেরকে দেখাই। দেখো আমরা কিন্তু বনুদের আরেকটি বাগানে চলে এসেছি। আর এখানে তোমাদের বলছিলাম না টমেটোগুলো ধরে ফেলেছে অলরেডি, পাকার মুখও হয়ে গেছে। তোমরা দেখো এই যে টমেটোগুলো এক একটা লতিতে কত করে টমেটো হয়েছে, দেখো এত সুন্দর টমেটো হয়েছে। এই অলরেডি পাকার মুখও হয়ে গেছে, কিছু কিছু টমেটো তোলা হয়েছে, মানে পেকে গেছে অলরেডি, ঠিক আছে। আর বনু এই শসা গাছগুলো কতদিন হয়েছে দিয়েছে?
কতদিন হবে? এক মাস মতো।
এই দেখো এই শসা গাছগুলো এক মাস হয়েছে দিয়েছে। আর শসা গাছগুলো দেখো, তোমরা হয়তো বুঝতে পারছো না, একটু ইয়ে করলে সরালেই বুঝতে পারবে। শসা গাছগুলোতে দেখো কি সুন্দর ফুল এসেছে ভেতরের দিকটাতে, অলরেডি শসা ধরেছে। তবে আমরা কালকে এসেছিলাম বনুদের বাড়িতে, বনুরা শসা তুলে নিয়ে গিয়ে খাইয়েছে, এখান থেকে নিয়ে গেছে সম্ভবত, এখন বুঝলাম।
এই গাছটাকে পা দিয়ে ভেঙে করে দিল।
এই শসা গাছের এই ডগটা দেখো, কে আমাদের বাচ্চারা সব এসছে অনেকে, এইটা কিভাবে ভেঙে গেছে। আর এই সাইডটা দেখো কত ভেতরটাতে দেখো, ভেতর বাগানের ভেতরটাতে এত এত পরিমাণ বেগুন গাছ আছে।
এ গাছ।
তবে এইগুলো ছোট, ওগুলোতে বেগুন ধরে গেছে অলরেডি, এগুলো এখন ছোট, বেগুন এখনো হয়নি, তবে একটু সময় লাগবে এগুলো বেগুন হতে। হ্যাঁ বন্ধুরা, এটা এই পুকুরটাতে দেখতে পুরোটা কুমড়ো গাছই ছিল, কিন্তু কুমড়ো গাছগুলো মানে একটা সিজন মাফিক হয়, যার ফলে কুমড়ো গাছগুলো বয়স হয়ে গেছে, মারা গেছে, কিন্তু কুমড়োগুলো এখনো ঝুলে আছে। কিছু কিছু কুমড়ো দেখতেই পাচ্ছ জলের মধ্যে, আধা আধা জলের মধ্যে ডুবে আছে এখনো কুমড়োগুলো।
তোলো তোলো।
দেখো ওই সাইডে তোমাদের দেখাচ্ছিলাম যে গাছের মধ্যে ফুল এসেছে। দেখো এদিকে অলরেডি শশাগুলো ধরেছে। ছোট অবস্থায় শশাগুলো কেমন হয় তোমরা দেখো, গায়ের মধ্যে কিন্তু কাঁটা ভর্তি, হাত দিলে কিন্তু গায়ে হাতে লাগছে, ঠিক আছে। এখন কিন্তু কাঁটা গাছ, তবে বড় হয়ে গেলে এগুলো পুরো প্লেন হয়ে যায়। টমেটো এখন তুলবো, তো কোথায় গেল? এখানে একটা পাকা টমেটো দেখছিলাম, এই দেখো বনুদের কাছে পাকা টমেটো তুললাম। আর ব্লগটা আজকের মধ্যে বোধ। আর বনুদের এই বাগানটা দেখো, ওই সাইডটা একটু ঘুরে দেখাবো, প্রচুর বড় বাগান কিন্তু। এখানে একটা বাগান আছে, আর আরেকটা বাগান আছে, আরেকটা বাগান দেখো ওই সাইডটাতে আরেকটা বিশাল বড় বাগান আছে। তবে এখন গাছগুলো ছোট ছোট বলে এরকম মনে হচ্ছে, তো পুরো গাছে যখন পুরো পূর্ণ বয়স্ক হয়ে যাবে এবং গাছে ফল আসবে, তখন আমরা পুরো বাগানটাকে ঘুরে দেখাবো। তো আজকের এই অবধি, সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবে।